আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
সভাপতি এবং আমাদের মাননীয় বিধায়ক মদন মিত্র মহাশয় চক্রবর্তী খানকে আসার জন্য অনুরোধ করছি। মঞ্চে Amit Nandi, we are the common people, মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। চক্রবর্তী এবং দুর্বার মহিলা সমন্বয় কমিটি মদন মিত্র এবং দুর্বার মহিলা সমন্বয় কমিটির সাথে যারা যুক্ত রয়েছেন, বিভিন্ন অতিথি আমাদের রয়েছেন।
মিত্র, আপনি একটু পিছিয়ে যান, আপনি একটু পিছিয়ে, আরে আপনি একটু পিছিয়ে যান।
আমাদের মাননীয় স্যারকে কামারহাটি বিধানসভা।
আর ঘুরবো।
অথচ এই মাইকের আওয়াজ যাদের দরজায় গিয়ে আছড়ে পড়ছে, আমি সেই সমস্ত নাগরিক বৃন্দকে, আমাদের মা ভাই বোনকে, আমি মদন মিত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের পক্ষ থেকে আপনাদের সকলকে দুর্গাপুর দুর্ভিক্ষের রাষ্ট্র বিপ্লবে শ্মশানে রাজদ্বারে সজ তিষ্ঠতি সবান্ধব, আপনাদের পাশে থাকার অঙ্গীকার করছি। এখানে সুজাতা আছে,
হাতটা ঢুকছে।
সান্ত্বনা রয়েছে, মর্জিনা আছে, তাপসী রয়েছে। এছাড়াও রবিবাবু ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে, অমিতাভ রাইট টু ইনফরমেশনের সংগঠনের পক্ষ থেকে আরও অনেক এখানে বিশিষ্ট অনেক শক্তি মন্দির রয়েছে। হয়তো প্রত্যেকের নাম আমি ব্যক্তিগতভাবে নিতে পারলাম না, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু একটা কথা বলি, কবি বলছেন, যখন এই সকলের নাম নেওয়ার প্রশ্ন আসে, সেই প্রশ্নে কবির একটা ছোট্ট লাইন, যেখানে কবি বলছেন, মালিকা পড়িলে গলে, মালিকা পড়িলে গলে, প্রতি ফুলে কে বা মনে রাখে। অর্থাৎ মালা যখন তুমি পরে নাও, তখন আর প্রতি ফুল তোমার কাছে আলাদা হয় না, সব ফুল মিলে একটা বড় মালা তৈরি হয়। সেই মালাটা হচ্ছে দুর্বার গোষ্ঠী। এই দুর্বার গোষ্ঠীকে আমি পুজোর আমার অভিনন্দন, এবং যতদূর পর্যন্ত এই মাইকের আওয়াজ যাচ্ছে, আমি আপনাদের কাছে আবেদন করছি, দুর্বারের সঙ্গে থাকুন। দুর্বারই পারবে দুর্বার গতিতে আপনাদের সঠিক জায়গায় পৌঁছে দিতে। তার কারণ আজ আপনারা দেখছেন আলোর রোশনাই, কত লোকজন চারিদিকে ধুমধাম, লোকে লোকারণ্য, ভক্তেরা লুটায় পথে করিতে প্রণাম। রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। এই যে এত হাসি, এত কোলাহল, এত রং মিলন্তির খেলা, এটা কিন্তু সম্ভব হয়েছে কলকাতায় নয়, শুধু সারা ভারতবর্ষে নয়, সারা পৃথিবীর কাছে একটা দৃষ্টান্ত স্থাপন যারা করেছিল। যখন কলকাতার মানুষ ভাবতে পারতো না এটা করা যায়, তার নাম দুর্বার গোষ্ঠী। রাস্তায় নেমে আন্দোলন করে নিজেদের দাবি নিজেরা ছিনিয়ে নিয়েছে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।